ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে এই ছবি বলে দিচ্ছে আসলে সবচেয়ে খুশির খবর হচ্ছে ntrca থেকে নিয়োগপ্রাপ্ত বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের সমপদে এবং শূন্য পদের বিপরীতে যে বদলির যে দীর্ঘদিনের দাবি, সে দাবিটা ইতোমধ্যে শিক্ষা উপদেষ্টার কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং তিনি দাবি পূরণের সম্পূর্ণ একমত হয়েছেন। এবং দেখতে পাচ্ছেন যে সারোয়ার স্যার এবং মুক্তা ম্যাডাম সেটাই উদযাপন করছেন। তো ভিউয়ার্স, এটা অত্যন্ত একটা খুশির সংবাদ। বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের দীর্ঘদিনের দাবি প্রতিষ্ঠান পরিবর্তন অর্থাৎ বদলির দাবি, এটা হয়তোবা খুব শীঘ্রই কার্যকরী হতে যাচ্ছে এবং সেটা শূন্য পদের বিপরীতে সমপদে। দেখুন, বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ntrca কর্তৃক নিয়োগ শিক্ষকদের শূন্য পদ ও সমপদে বদলির দাবি মেনে নিয়েছেন শিক্ষা উপদেষ্টা। এই শিরোনামে একটি কলাম বা এই শিরোনামে একটি পোর্টাল বের হয়েছে আজকে কিছুক্ষণ আগে ডেলি ক্যাম্পাসে, আপনারা সেটা চেক করতে পারেন। এটা অত্যন্ত একটা খুশির সংবাদ। শেষ পর্যন্ত আমাদের সারোয়ার স্যার এবং মুক্তা ম্যাডাম আমাদের নতুন শিক্ষা উপদেষ্টাকে বোঝাতে সক্ষম হয়েছেন যে কি পরিমাণ দুর্দশায় জীবনযাপন করছে এই ntrca থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন। দেখুন, শূন্য পদে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা। আজকেই প্রকাশিত খবরটি এবং এটা খুবই একটা খুশির সংবাদ বলে আমি মনে করি, বিশেষ করে যেসব শিক্ষকরা বদলির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বাড়ি থেকে তিন চারশো পাঁচশো ছয়শো মাইল দূর অবস্থান করছেন। মূল খবরে আমরা যাই। বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির দাবি শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ ওয়াহিদুদ্দিন মাহমুদ মেনে নিয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনরতরা। গত চব্বিশ ও পঁচিশ আগস্ট টানা দুই দিন শূন্য পদে বদলির দাবিতে কর্মসূচি পালন করেছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। আমরা দেখেছি বিভিন্ন মাধ্যমে মিডিয়াতে যে তারা অবস্থান কর্মসূচি করে এসেছিলেন এবং শেষ পর্যন্ত তারা সমন্বয়কারীদের সাথে সাক্ষাৎ করেছেন এবং অবশেষে তারা শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং একটা পজিটিভ সিগন্যাল পেয়েছেন বলে আশা ব্যক্ত করেছেন। দেখুন, মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি প্রত্যাশী ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সারোয়ার। যদি সারোয়ার স্যার এ কাজটি সত্যিই করে থাকেন তাহলে আমি মনে করি যে তার কাছে বাংলা বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ করে নিয়োগ প্রত্যাশী শিক্ষকেরা কৃতজ্ঞ থাকবে। তিনি বলেন, আজ সচিবালয় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছি, তাকে আমাদের কষ্টের কথা বোঝানোর চেষ্টা করেছি। ইন্ডেক্সধারীদের দুঃখের গাথা শোনার পর তিনি আমাদের সকল দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তরের নির্বিশেষে শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে আমাদের কথা দিয়েছেন। তো ভিউয়ার্স, যেহেতু শিক্ষা উপদেষ্টা কথা দিয়েছেন, এরপরে কোনো আর কথা থাকতে পারে না। এখন আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নাই।
প্রভাষক সারোয়ার আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এনটিআরসি এর মাধ্যমে, এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ার প্রধান উপদেষ্টার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। অবশ্যই যদি প্রধান উপদেষ্টা এই দাবিটা মেনে নেন এবং সেটা কার্যকরী করে যেতে পারেন, আমি মনে করব বাংলাদেশের বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা আজীবন এই শিক্ষা উপদেষ্টার কাছে কৃতজ্ঞ থাকবে। তো ভিউয়ার্স, অত্যন্ত খুশির সংবাদ, হয়তো অল্প দিনেই আমরা আশা করব, আমরা আশায় বুক বাঁধবো, আমরা কখনো নিরাশ হব না। হয়তো কমেন্টসে অনেকে অনেক কথা লিখবেন, সেটা আপনাদের ব্যাপার। তবে আমি মনে করি যে যেহেতু দাবিটা নিয়ে শিক্ষা উপদেষ্টা পর্যন্ত পৌঁছানো গেছে, তাহলে অবশ্যই শিক্ষকদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো ভিউয়ার্স, এখনকার মতো এটাই ছিল আপডেট। দেখুন সারোয়ার স্যারেরা উদযাপন করছে, আমরাও উদযাপন করব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। ধন্যবাদ।